নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে যেগুলো আপনাদের অনেকটা কাজে আসতে পারে। আমরা মেয়েরা সংসারে নানান কাজকর্ম একটু গুছিয়ে করতে চাই, তাই যদি এই সমস্ত টিপসের মাধ্যমে করতে পারি দেখবেন অল্প সময়ের মধ্যে কাজগুলো করে ফেলবো। আমি চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে আমরা এই ধরনের কোলগেটগুলো যখন বাড়িতে আনি, আনার পর সেই কোলগেটগুলোকে আমরা যখন বের করে নিই, বের করার পর সেই কোলগেটের এই প্যাকেটটা আমরা কিন্তু কোনো কাজে লাগাই না, কিন্তু আজ আমরা দেখে নেব এই প্যাকেটগুলো আমরা কিন্তু অনেকটা কাজে লাগাতে পারি। তো কি কি উপায়ে কাজে লাগাবো চলুন সবকটা দেখিয়ে দিই। তো প্রথমত আমরা এই প্যাকেটগুলোকে কি করব, একটা কাঁচির সাহায্যে এর মিডিল বরাবর কেটে নেব, কারণ এতটা লম্বা লাগবে না। দেখবেন প্যাকেটগুলো একটু ছোট হলে কাজটা কিন্তু অনেকটা ভালো হবে, আর এটা যেহেতু একটু বড় তার জন্য কিন্তু আমি কেটে নিচ্ছি। তো বন্ধুরা, এরকম প্যাকেট আমরা কেটে নিলে এটা কি করতে পারি দেখবেন এটাও কিন্তু আমাদের অনেকটা কাজে আসবে। সংসারের প্রত্যেকটা জিনিস না কিছু না কিছু উপায় আমরা যদি কাজে লাগাতে পারি দেখবেন অনেকটা আমাদের সাংসারিক জীবনের কাজকর্ম সহজ হয়ে যাবে এবং দেখতেও ভালো লাগবে। তো আমরা সাধারণত এরকম একটা কৌটা তৈরি করে নিয়েছি। এটা কি করব। দেখবেন বাড়িতে ছোট বাচ্চা থাকুক আর বড়রা থাকুক, এই ধরনের সিরাপের যে শিশিগুলো আছে আমরা সাধারণত বাচ্চাদের এইভাবে ঢাকনাটা খুলে ঢাকনার মাপ করে ওকে খাইয়ে দিই। খাওয়ানোর পর এটাকে মুখ আটকে দিই। আটকানোর পর দেখবেন সেই মুখের থেকে অনেকটা অংশ ওষুধ এই গড়িয়ে গড়িয়ে গা বেয়ে নিচেই পড়ে। তো যে জায়গায় টেবিলে রাখা হয় সেই জায়গাটা কিন্তু অনেকটা নোংরা দেখতে হয়। তাই আমরা যদি এরকম কোলগেটের প্যাকেটের মধ্যে এটাকে গুছিয়ে রাখতে পারি তাহলে কিন্তু আমাদের সেই টেবিলে হোক যে জায়গাটা ওষুধগুলো রাখছি সেইখানে কোনো নোংরা হবে না, কোনো তেলচিট মতো পড়বে না। তো এটা এক মাস মতো আমি চালাবো। এক মাস মতো চালানোর পর এই কোলগেটের যে প্যাকেটটা এটাকে আমরা চেঞ্জ করে ফেলবো। চেঞ্জ করলে দেখবেন নতুন আবার একটা আনবো আর এটাকে ফেলে দেবো। তো বন্ধুরা, এইভাবে যদি সিরাপের শিশিগুলো রাখতে পারেন কোনো সমস্যা হবে না সেটাকে রাখতেও। তো আশা করছি এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে রান্নাঘরে আমরা যখন রান্নাবান্না করি দেখবেন ভাতের ফ্যান পড়ছে, চা পড়ছে, দুধ উতলে পড়ছে, তো এবং মশলাপাতি রান্না করতে গেলে চারিদিকে ছিটায় জল পড়ছে, তেল পড়ছে, এই সমস্ত কারণে এই যে আমাদের লাইটারটা আছে সেই লাইটারটা অনেকটা না তেল চিট পড়ে যায়, এমনকি লাইটারের মধ্যে পুরো জং পড়ে যায়, এতটা অবস্থা খারাপ দেখতেই পারছেন। তো আমি একটু কোলগেট নিয়ে নেবো আর নিয়ে নেবো একটু তুলো। তো তুলো আর কোলগেটের সাহায্যে আমাদের এই লাইটারের সমস্ত সমস্যার সমাধান করে দেবো। বন্ধুরা, দীর্ঘদিন এইভাবে যদি লাইটারটাকে আমরা পরিষ্কার না করে এইভাবে রেখে দিই সেক্ষেত্রে কিন্তু লাইটারটা খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু এর মধ্যে তেল মশলা জল পড়ছে, লাইটের মধ্যে যখনই তেল মশলা জল পড়তে পড়তে দেখবেন লাইটারটা খারাপ হয়ে যাচ্ছে, জং তো পড়েই যাচ্ছে।
তো এরকম একটু তুলোর মধ্যে কোলগেট লাগিয়ে আমরা যদি লাইটারটাকে এইভাবে ঘষে নিতে পারি, তাহলে আমাদের লাইটারটা কিন্তু একেবারে পরিষ্কার চকচকে হয়ে যাবে, লাইটারের আর কিন্তু কোনো সমস্যা হবে না। তাই আমি বলবো দু সপ্তাহ বাদে বাদে একবার কিন্তু লাইটারটা পরিষ্কার করতেই পারেন, তাহলে আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস হাত দিতেও ভালো লাগবে আর সেটা অনেকটা দিন পর্যন্ত যাবে। কারণ এইভাবে যদি তেল চিট পড়তে থাকে, জং পড়তে থাকে, তখন কিছুদিনের মধ্যেই কিন্তু লাইটারটা খারাপ হয়ে যাবে। তাই খারাপ হওয়ার আগে এইভাবে একটু থিনার দিয়ে অথবা কোলগেট দিয়ে আমরা ঘষে নিলেই দেখবেন আমাদের লাইটারটা একেবারে পরিষ্কার চকচকে হয়ে যাচ্ছে। এর জন্য আমাদের কিন্তু খুব একটা পরিশ্রমও করতে হচ্ছে না, আর বাজারে কোথাও নিয়েও যেতে হচ্ছে না। লাইটারটা এভাবে ডলে নেওয়ার পর তুলোটার অবস্থা দেখতেই পারছেন। তারপর একটা পরিষ্কার তুলো দিয়ে আমি এটাকে ডলে নিচ্ছি, আর মাথার দিকটাও কিন্তু এইভাবে একটু তুলো ঢুকিয়ে পরিষ্কার করে নেবেন। বন্ধুরা, আমার এই লাইটারটা জং ধরে প্রচুর খারাপ অবস্থা হয়ে গেছে, এই জন্য আমি কিন্তু যতটা পারলাম পরিষ্কার করে আপনাদের দেখিয়ে দিলাম। তো এইভাবে আপনারা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন জিনিসপত্র, তাহলে দেখবেন সে দীর্ঘ দীর্ঘদিন সেই জিনিসটা যাবে, তাড়াতাড়ি খারাপ হবে না, আর সেটাকে ঠিক করার জন্য আবার টাকা পয়সাও আমাদের খরচা করতে হবে না। তো বন্ধুরা, আশা করছি এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে। তো আমি আবারও চলে এলাম একটা টিপসে, সেটা কি, এই যে যে কোলগেটের প্যাকেটটা আমরা কেটে নিয়েছিলাম, এবার এই কোলগেটের প্যাকেটের মধ্যে আমি ডাবল টেপ লাগিয়ে দেবো। তো ডাবল টেপ আপনারা অল্প একটু লাগাতে পারেন, আবার প্রয়োজন মতো একটু বেশি করেও লাগাতে পারেন। আমি মিডিলে একটা জায়গায় লাগিয়ে দিচ্ছি, আপনারা পারলে উপরের নিচে দুটো জায়গাতেও লাগাতে পারেন। যেহেতু আমার এই প্যাকেটটা একটু বড়, তার জন্য আমি কিন্তু এই সামনের দিকটায় আটাটা লাগাচ্ছি না, একটা সাইডে লাগাচ্ছি। তাহলে কি হবে, বড় হওয়ার কারণে আমি এখানে যে কাজটা করব সেই কাজটা ঠিকমতো করতে পারবো না, তাই একটা সাইডে আমি লাগিয়ে নিলাম। লাগিয়ে আমি কি করব, চলে যাব সোজা রান্নাঘরে। বন্ধুরা, রান্নাঘরে দেখবেন আমরা রান্নাবান্না করতে করতে তেল, মশলা, জল, দুধ, ভাত ফুটে পড়ছে, এই সমস্ত পড়তে পড়তে লাইটারের মধ্যে পড়লে লাইটারটা তো খারাপ হয়ে যাবে। তাই লাইটারটাকে আমরা রান্নাবান্না করে ওই কিচেন স্ল্যাবের মধ্যে কিংবা ওভেনের উপর কখনোই রাখবো না। এইভাবে একটা ওষুধ কোলগেটের প্যাকেট আমরা ডাবল টেপ দিয়ে আটকে দিলে দেখবেন খুব সুন্দরভাবে দেওয়ালের এই জায়গায় সেট হয়ে থাকবে। আমাদের প্রয়োজন মতো লাইটটাকে ব্যবহার করতে পারবো, আবার প্রয়োজন মতো লাইটটা ওইখানে তুলেও রাখতে পারবো। তাহলে কোনো জল কোনো কিছু লাগবে না, লাইটারটা খারাপ হবে না। আশা করছি এই টিপসটাও অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে কিছুটা দেশলাই আছে। তো দেশলাই সাধারণত এই বর্ষার, যেহেতু এখন বর্ষাকাল, বর্ষার দিনে দেখবেন কোনো কিছু নষ্ট হোক আর না হোক লাইটারটা মানে এই যে দেশলাইটা আমাদের আগে খারাপ হয়ে যায়, একটা ভিজে ভিজে ভাব হয়ে যায়, যার ফলে দেশলাইটা জ্বলতে চায় না। তাই আমরা সাধারণত তখন একটা সমস্যার মধ্যে পড়ে যাই। তো যখনই দেশলাই এরকম নরম হয়ে যাবে জ্বলতে চাচ্ছে না, ফাঙ্গাস লেগে যাচ্ছে, তখন একটা উপায়ের মাধ্যমে, একটা না বেশ কয়েকটা উপায়ের মাধ্যমে দেখিয়ে দেবো কি কি উপায় আপনারা দেশলাইকে ভালো রাখবেন। তো প্রথম যেটা দেখাবো সেটা হলো দেশলাইয়ের কাঠিটা বের করে আমি কিছুটা চাল নিয়ে নিয়েছি। এবার এই যে চাল, বর্ষার দিনে বিশেষ করে এই কাজটা কিন্তু আপনাদের করতে হবে। গরমের দিনে প্রয়োজন নেই করা, কিন্তু বর্ষার দিনে অবশ্যই করতে হবে। দেশলাইয়ের মধ্যে কিছুটা কিছুটা করে চাল যদি রেখে দিতে পারেন তাহলে কিন্তু এই দেশলাইয়ের মধ্যে কোনো আর্দ্রতা আসবে না, দেশলাইটা ভিজে হবেই না, আর অন্যান্য কোনো ফাঙ্গাসও লাগবে না। চাল দেওয়ার কারণ কি, এর মধ্যে যদি ভিজে ভিজে একটা ভাব আসে, চালটা কিন্তু সেই ভিজে ভাবটাকে অ্যাবজর্ব করে নেবে খুব সহজে, আর দেশলাই আমাদের অনেকটা ভালো থাকবে, একদম নরম হবে না। যখন আমাদের জ্বালানোর ইচ্ছা হবে কাঠিটা, ঠিক তখনই আমরা জ্বালিয়ে ফেলতে পারবো। চলেন আর একটা টিপস দেখিয়ে দিই। আমরা এরকম গ্যাস ওভেনের উপর যখন রান্নাবান্না করি, দুটো সাইডেই দেখবেন সেই মাঝের জায়গাটায় যে জায়গাটা দেশলাইগুলো রাখলাম, এই জায়গাটা কিন্তু অনেকটা গরম থাকে। তো আমরা যদি গ্যাস ওভেনের উপর এইভাবে রান্নাবান্না করার পর হোক, রান্নাবান্না করছি যখন তখন এরম মিডিলে রেখে দিই, তাহলে আমাদের দেশলাইগুলো নরম তো হবেই না, অনেকটা শক্ত হয়ে যাবে। আর দেশলাই কিন্তু রোদে দিলেও এই সমস্যা থেকে সমাধান পাওয়া যায়, কিন্তু এখন যেহেতু বর্ষাকাল, রোদ খুব একটা ভালো আসছে না, তার জন্য আমরা রোদে দিতে পারবো না, এইভাবে গ্যাস ওভেনের উপর দিয়ে দেবো। রান্নাবান্না করার পর দেখবেন বার্নারটা বেশ কিছু সময় গরম থাকে, সেই বার্নারের উপরেও যদি দেশলাই রাখতে পারেন সেক্ষেত্রে কিন্তু আমাদের দেশলাই ঝটপট ঠিক হয়ে যাবে। মানে যে একটা ভিজে ভাব ছিল যার জন্য কাঠিগুলো জ্বলছিল না, সেই সমস্যাই হবে না। আরও একটা টিপস শেয়ার করি। আমরা যখনই রান্নাবান্না করি, মানে যেমন ভাত রান্না করি, ভাত রান্না করতে লাগলে হাঁড়িটা কিন্তু প্রচুর গরম হয়ে যায়। সেই গরম হাঁড়িটার উপর এইভাবে যদি দেশলাইয়ের বারুদের জায়গাগুলো এইভাবে চেপে চেপে ধরতে পারি, একটু গরম হয়ে গেলে আবার উল্টে পাল্টে নিতে পারি, তাহলেও কিন্তু আমাদের দেশলাইয়ের এই ভিজে ভাবটা থেকে সমাধান পেয়ে যাব। এমনকি ঢাকনার উপরও দেখবেন প্রচুর গরম হয়, যখনই ফুটে উঠবে তখন রাখার প্রয়োজন নেই, কিন্তু যখন হাঁড়িটা গরম হচ্ছে, জলটা গরম হচ্ছে, ভাতটা হালকাভাবে ফুটে উঠছে, সেই মুহূর্তে কিন্তু ঢাকনার উপর ফ্যানটা আসে না, তখন ঢাকনার উপর এইভাবে দেশলাইগুলো রাখতে পারেন, তাহলে কিন্তু দেশলাইয়ের ভিজে ভাব, ফাঙ্গাস লাগা সমস্তই সমাধান হয়ে যাবে। আরও একটা টিপস শেয়ার করি বন্ধুরা, দেখবেন আমরা রুটি করার পর এই তাওয়াটাকে আমরা বেশ কিছু সময়ের জন্য এইভাবে ছেড়ে দিই, কারণ তাওয়াটা অনেকটা সময় পর্যন্ত গরম থাকে। তাই তাওয়ার উপরেও যদি আমরা এইভাবে দেশলাইগুলোকে রেখে দিতে পারি, তাহলে দেখবেন বেশ কিছু সময় কিছু সময় বাদে আমরা দেশলাইগুলোকে উল্টে পাল্টে দেব, তাহলে আমাদের দেশলাইয়েরও এরকম ভিজে থাকার যে সমস্যা, যার জন্য কাঠি জ্বলছে না, বর্ষাকালে যে প্রবলেম ফেস করতে হয় আমাদের মহিলাদের, সেই প্রবলেমটাও কিন্তু আমাদের আর ফেস করতে হবে না। এইভাবে একটু উল্টে পাল্টে দিতে হবে, মানে এর দেশলাইয়ের যে বারুদের জায়গাটা, এই জায়গাটা ভিজে গেলেই তখন কিন্তু সমস্যা। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে।
তো এখানে আছে বেশ কিছুটা প্যাড। প্যাড মহিলাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ জিনিস। এটা লজ্জার জিনিস হলেও এটা বাস্তব। এছাড়া আমরা মহিলারা কিন্তু এই প্যাড ছাড়া চলতেও পারি না। আমাদের জীবনে অনেকটা ভূমিকা নিয়ে আছে এই প্যাড। আমরা সাধারণত যখনই প্যাড কিনি দেখবেন ছোট প্যাকেট কিনতে খুব একটা পছন্দ করি না। কি করি, আমাদের যেহেতু প্রতি মাসে এটা প্রয়োজন হয় তার জন্য আমরা অনেকটা করে কিনে আনি, মানে অনেকটা বড় প্যাকেট কিনে আনি। এবার বড় প্যাকেট কিনে আনার পর আমরা কিন্তু এক্সপায়ার ডেটটা সবসময় লক্ষ্য করি না, কিন্তু যখনই দেখবেন এরকম বড় প্যাকেট আনবেন এক্সপায়ার ডেটটা লক্ষ্য করবেন। দেখবেন যদি এক্সপায়ার হয়ে যায় সেক্ষেত্রে প্যাডগুলো আমরা ইউজ করতে চাই না, আমরা সেটাকে ঘরের এখানে ওখানে ফেলে রেখে দিই, আবার বাইরেও ফেলে দিই। তো এরকম ফেলে না দিয়ে এই সমস্ত প্যাড হোক কিংবা কম দামি যে সমস্ত প্যাডগুলো সে সমস্ত প্যাডগুলো দিয়ে আমরা কি কাজ করতে পারি। আমি প্যাডটাকে খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পর এই প্যাডটাকে দিয়ে এতটা সুন্দর একটা কাজ করব যেটা আপনাদের কিন্তু অনেকটা কাজে আসবে। আমি প্যাডের এই মাথা থেকে পেছনের টেপটা তুলে একটু কিছুটা অংশ আমি এইভাবে কেটে নিচ্ছি। তো এখান থেকে দুটো টুকরো আমি বের করে নেব। তো বন্ধুরা, এরা এইখানে একটা টুকরো আর একটা সরু করে আমি কিন্তু একটা টুকরো বের করে নিচ্ছি। এভাবে বের করে এটাকে আমরা কি কাজ করব। বন্ধুরা দেখবেন আমরা যখনই বাজার থেকে নতুন কোনো জুতো কিনে আনি, আনার পর সেই নতুন শুটাকে আমরা যখন পরি, পরতে গেলে দেখবেন আমাদের গোড়ালির দিকটা অনেকটা ঠোসা পড়ে যায়, মানে ওখানে ফুলে যায়, ফুলে গিয়ে ওইখানে একটা ছোট্ট ঘা মতো হয়ে যায়। তো এই যে সমস্যাটা হয়, এরকম নতুন জুতো হোক আর এরকম বেশ একটু ছোট জুতো হয়ে গেলেও তখনও কিন্তু আমাদের স্কিনের ওখানে ফোসকা পড়তে শুরু করে। তো আমরা যখনই এরকম জুতো পরবো সেই জুতোর মধ্যে যদি এই পায়ে একটু ছোট হয়ে গেছে কিংবা গোড়ালিতে ব্যথা করছে, ছালা উঠে যাচ্ছে, এরকম প্রবলেমের মধ্যে আমরা পড়ি, তখন সেই লজ্জা না পেয়ে এই টিপসটা কিন্তু ফলো করতেই পারেন। পেছনের ঠিক এই জায়গাটা, গোড়ালির যে জায়গাটা, এই জায়গাটার প্রবলেম হলে তবেই কিন্তু আমাদের গোড়ালির উপরের কিছুটা অংশে ছেলে যায়, ওইখানে জ্বালা করে, ওইখানে একটা চামড়া উঠে যায়, তো ছোটোখাটো একটা ঘা সৃষ্টি হয়ে যায়। সেটা ঠিক হতে কিন্তু বেশ কিছুটা পরিমাণ সময় অবশ্যই নেয়। তো আমরা কি করব। যখনই নতুন জুতো কিনবো, নতুন জুতোর মধ্যে প্যাডের যে মাথার দিকটা অংশ কেটে নিয়েছিলাম আর পেছনের দিকে যেহেতু টেপ লাগানো, এই জন্য সেই প্যাডটাকে আমরা জুতোর মধ্যে এইভাবে দিয়ে দিলে তাহলে আমরা খুব রিল্যাক্সে জুতোটা পরতে পারবো। কারণ এখানে কিন্তু ব্যান্ডেড লাগালে হয়ে যায়, কিন্তু ব্যান্ডেড লাগালে কি হবে, ব্যান্ডেড আমরা পায়ে দিতে পারি লাগিয়ে যে জায়গাটা কেটে গেছে, কিন্তু কেটে যাওয়ার আগের মুহূর্তে যদি নতুন জুতোতে এইভাবে প্যাড লাগিয়ে দিই তাহলে পাটা কেটে যাওয়ার কোনো কথাই হবে না। তো এইভাবে আর সরু যে টুকরোটা আছে সেই টুকরোটা আপনারা কিন্তু পায়ে যে জায়গায় কেটে গেছে সেই জায়গাটায় আটকে দিয়ে তারপর জুতো পরতে পারেন। আর সেটা যদি না পারেন তাহলে এরকম ছোট বাচ্চাদেরও জুতোর গোড়ালির দিকটা ওদের কিন্তু অনেকটা ছিলে যায়, ব্যথা করে, জ্বালা করে, স্কিন উঠে যায় ওখান থেকে। তো এরকম সমস্যায় পড়লে এরকম প্যাড একটু কেটে ছোট ছোট সাইজ করে এভাবে জুতোর মধ্যে দুটো জুতোতেই লাগিয়ে দেবেন, তাহলে আর কোনো সমস্যাই কিন্তু হবে না। বন্ধুরা আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা।